আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একটি বিষয় হলো মাহে জিলহজ্জার প্রথম দশ দিনের ফজিলত সম্পর্কে, আর তারপরে একটু বিস্তার আলোচনা হবে জিলহজ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল যেটাকে আমরা Kurbani বলি। এই Kurbani প্রসঙ্গে কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা মাহে জিলহজ যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, এটা হলো আশহুরুল হজ, হজের মাস। এই হজের মাসের মধ্য থেকে জিলহজ মাসে যে কয়টি মাস আছে হজের মাস, এর মধ্য থেকে জিলহজ মাসে হজ সংগঠিত হয়। সারা বিশ্বের মানুষ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের ধ্বনি দিয়ে দিয়ে পবিত্র কাবার দিকে, বায়তুল্লাহ শরীফের দিকে উপস্থিত হন। সারা দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে যান, আল্লাহর আশিক হয়ে আল্লাহকে পাওয়ার জন্য, জিন্দগির গুনাহকে মাফ করানোর জন্য এবং ফরজ হজ বিধান, হজ নামীয় এই বিধানকে পালন করার জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা প্রথমত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানার চেষ্টা করি যে মাহে জিলহজ এটা কত গুরুত্বপূর্ণ মাস এবং প্রথম দশ দিন সম্পর্কে জিলহজ মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুসংবাদ রয়েছে এবং কি পরিমাণ ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। জিলহজ মাস সম্পর্কে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ত্রিশ নম্বর পাড়ার সূরা ফজরে নিজের শপথ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। সমস্ত মুফাসসিরিন কেরাম, বিশিষ্ট মুফাসসিরিন কেরাম মুফাসসিরিন কেরাম যারা আছেন, সারা বিশ্বের উল্লেখযোগ্য মুফাসসিরিন কেরামের মত হলো, সিদ্ধান্ত হলো যে সূরা ফজরের প্রথম দিকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ফজরের সময় কসম খাইছেন, তারপর আল্লাহ শপথ করেছেন ওয়া লায়ালিন আশর, জিলহজ মাসের প্রথম দশ রজনী সম্পর্কে। সুবহানাল্লাহ, কত বড় গুরুত্বপূর্ণ বিষয় হইলে, কতটুকু গুরুত্বপূর্ণ রাত হলে এই দশ তারিখ দশটি রাত্রের কসম স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করতে পারেন। এই হলো কোরআনুল করিম থেকে তা এই রাত্রির ফজিলত। দুই নম্বর ফজিলত হলো হাদিস থেকে আমরা যেটা পাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রসুল বলেন, আফজালুল আইয়ামি আইয়াম আল আশর, আফজালু আইয়ামি দুনিয়া আইয়াম আল আশর, ইলা আখিরিল হাদিস, লম্বা হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের দুনিয়ার মধ্যে যত দিন আছে, এই দুনিয়ার সমস্ত দিনের মধ্য থেকে সবচেয়ে ফজিলতপূর্ণ এবং উত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। এই প্রথম দশ দিন যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই দশ দিনের মধ্যে যে সমস্ত নেক আমল করা হয় আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল হয়ে যায় এই দশ দিনের আমল।
সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, সমস্ত আমল যদি এই দশ দিনের মধ্যে উল্লেখযোগ্য আমল হয়, ফজিলতপূর্ণ আমল হয়, তাহলে কি আল্লাহ রসুল জিহাদ থেকেও কি উত্তম? আল্লাহ রসুল বলেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ জিহাদ থেকে উত্তম, কিন্তু ওই লোকটির চেয়ে উত্তম নয় যেই লোকটি তার নিজে স্বয়ং জিহাদের মধ্যে অনেক সম্পদ নিয়ে সে হাজির হয়েছিল, আর পরে পরবর্তীতে সে জিহাদের মাঠ থেকে জিহাদ করে নিজেও শাহাদত বরণ করেছে এবং তার মালও জিহাদের জন্য আল্লাহর রাস্তায় খরচ হয়েছে, ব্যয় হয়েছে, তার চেয়ে উত্তম নয়। অতএব ওই হাদিস থেকে পরিষ্কার ভাষায় বোঝা গেল যে স্বাভাবিক যে জিহাদ, ওই জিহাদ থেকেও জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত বেশি ফজিলতপূর্ণ এবং প্রিয়। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা হাদিসের দিকে দৃষ্টিপাত করলে আরও একটি হাদিস আমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আমরা জানতে পারি। সেটা হলো সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাহ ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে উত্তম আমল আর হইতে পারে না। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দশ দিনের প্রথম নয় দিন, জিলহজ মাসের প্রথম নয় দিনের প্রতিটি রোজা, ফি সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুসংবাদ দিয়া বলেন, জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত, মানে নয় জিলহজ পর্যন্ত প্রত্যেকটি রোজা এক বৎসরের রোজার সমতুল্য। সুবহানাল্লাহ। ও কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতুল কদর, আর ওই জিলহজ মাসের প্রতিটা প্রথম দশ দিনের প্রতিটা রজনী আল্লাহ তাআলার কাছে লাইলাতুল কদর মানে শবে কদরের চেয়েও আরও বেশি ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালভাবে আরেকটি দিনের কথা বলেন, লা সিয়ামা সৌম আরাফা আল্লাতি ক্বালা ফিহা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালভাবে ইয়াউমে আরাফা সম্পর্কে বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন সম্পর্কে বলেন, আরাফার দিন এমন একটা গুরুত্বপূর্ণ দিন, এমন ফজিলতপূর্ণ দিন, যেই দিনের চেয়ে উত্তম আর কোনো দিন বৎসরের মধ্যে হতে পারে না। সুবহানাল্লাহ। এবং এই দিন আল্লাহ তাআলার কাছে এত ফজিলতপূর্ণ যে এই দিনে কেউ যদি রোজা পালন করেন, সিয়াম পালন করেন, আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া তার পিছনের এক বৎসরের গুনাহ এবং সামনের এক বৎসরের গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তা তবে আমাদের জানা উচিত যে এই যে এক বছরের সামনে এক বছর আর পিছনে এক বছর গুনাহ যে মাফ হয়, সেটা হলো এই কবিরা গুনাহ নয়, সেটা হলো সগীরা গুনাহ। কবিরা গুনাহ মাফ হইতে হইলে আমাদের জানা উচিত সেটা তওবা করা শর্ত। তওবা না করলে কবিরা গুনাহ মাফ হয় না। যে সমস্ত হাদিসের মধ্যে উল্লেখ আছে যে গুনাহ মাফ হয়, এগুলা সগীরা গুনাহের কথা মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করে উল্লেখ করেছেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা এই অনেক ফজিলত পাই শবে বরাতের এই মাহে জিলহজ্জার প্রথম দশ দিনের অনেক অসংখ্য হাদিস আছে যেগুলো এখন লম্বা আলোচনার বিষয়। এর মধ্যে থেকে আমরা আরেকটা ফজিলত হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামেশা সর্বদা কিন্তু তিনি জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা পালন করতেন, রোজা রাখতেন। আল্লাহ রসুল শুধু এই নয় দিন না, আরও রোজা রাখতেন, আশুরা রোজা রাখতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজ তেরো চোদ্দো পনেরো আরবি মাসের তিন তিন দিনের তেরো তারিখ চোদ্দো তারিখ পনেরো তারিখে রোজা রাখতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। এইভাবে অনেক ফজিলতপূর্ণ দিন আছে যে দিনগুলোর মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিয়াম, রমজান, রোজা হামেশা তিনি আমল করতেন, অব্যাহত ছিল ওনার আমল। তো আমরা এতক্ষণ পর্যন্ত জানতে পারলাম জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত, এবং এর মধ্য থেকে বিশেষ করে করণীয় হলো, এই মাস তো আমাদের মধ্যে চলতেছে, শুরু হয়ে গেছে দিনগুলা, আমরা সামনে যে দিন আছে এগুলাতে আমরা সিয়াম পালন করার চেষ্টা করি, নিজের চেষ্টা করি, নিজের ফ্যামিলির মধ্যে যারা আছেন সবাইকে আমরা আগ্রহ দিই যাতে তারা এই সিয়াম পালন করে ফজিলত হাসিল করতে পারেন। দ্বিতীয়ত হলো এর মধ্যে থেকে যেন গুনাহ না হয়, কবিরা গুনাহ যেন না হয়, কোনো ধরনের সগীরা গুনাহ যেন আমাদের মধ্য থেকে সংগঠিত না হয়। তিন নম্বর হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনগুলোর মধ্যে তোমরা বেশি বেশি সদকা খয়রাত করো। কারণ সদকা সদকা খয়রাতের মাধ্যমে মানুষের আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয়। আল্লাহ তাআলা সদকার পরে দোয়া করলে দোয়া কবুল করেন। সদকার মাধ্যমে বেশি বেশি আল্লাহ তাআলার পছন্দের মানুষ হওয়া যায়, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যায়। এজন্য এই দিনগুলোর মধ্যে আমরা যথাসাধ্য আমরা সদকা খয়রাত করতাম। এর মধ্যে থেকে আরেকটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর মধ্যে তোমরা বেশি বেশি তাসবিহ আদায় করো, সুবহানাল্লাহ, বেশি বেশি তাহমিদ, আলহামদুলিল্লাহ, বেশি বেশি তাকবীর, আল্লাহু আকবার, এগুলাও বেশি বেশি আমরা যে যে কাজে লিপ্ত থাকি না কেন প্রত্যেকের যার যার কাজ করলাম এবং আমার জবান দিয়ে যেন বেশি বেশি আল্লাহ নামের তাসবিহ, সুবহানাল্লাহ, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার, এগুলো যেন উচ্চারিত হয় এবং বেশি বেশি যেন আল্লাহর জিকির আজকার হয় এবং বেশি বেশি দোয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের দোয়া এত বেশি মকবুল যখনই বান্দা আল্লাহ তাআলার কাছে আরফার দিন হাত উঠায়, আল্লাহ রব্বুল আলামিন আরফার দিনের ফজিলতের কারণে এই বান্দা সাথে সাথে দোয়া কবুল করেন, তার জিন্দগির গুনাহ ক্ষমা করে দেন। যার জন্য সে দোয়া করে তার জন্য এই দোয়া কবুল হয়। আরফার দিন আরফার মাঠে সারা বিশ্বব্যাপী যত হাজী সাহেবরা উপস্থিত হন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের ধ্বনি দিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেদিন তারা কায়মনোবাক্যে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা যখন চাইতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আরফার দিনের এই ফজিলতের কারণে আল্লাহ ওই দিন নিজে শপথ করে বলেন, এখানে যারা হাত উঠাই আমার কাছে দোয়া করবে, যারা আমার কাছে ক্ষমা চাবে আমি আমি তার ক্ষমা তাকে ক্ষমা করে দেব, যে যা চাবে আমি আল্লাহ তার চাহিদা পূরণ করে দেব। এজন্য আরফার দিন আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি হাজী সাহেবদের উপর খুশি হন এবং দুনিয়ার আনাচে কানাচে থেকে যে যেখান থেকে আরফার দিনে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আরফার দিনের উসিলায় দোয়াকে কবুল করেন। সাথে সাথে শয়তান এই দিন বেশি নারাজ হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান যখন দেখতে থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আরফার মাঠে লক্ষ লক্ষ মানুষকে মাফ করতেছেন, জিন্দগির গুনাহ ক্ষমা করতেছেন, তখন শয়তান অত্যন্ত বেশি রাগান্বিত হয়। যে পরিমাণ রাগান্বিত শয়তান আর কোনো দিন হয় না। আল্লাহ তাআলা ওই দিন বেশি খুশি হন আর শয়তান ওই দিন বেশি রাগান্বিত হয়। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা আমরা যারা শুনলাম, আমরা শুনতে পারলাম, জানতে পারলাম জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল, সাথে সাথে আমরা যেন এইগুলা শোনার পর আমরা আমল করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে যেন জিলহজ মাসের প্রথম দশ দিনের সিয়াম পালনের, প্রতিটা প্রথম নয় দিনের সিয়াম পালনের তৌফিক দান করেন। প্রতিটা রাত্রি যেন ইবাদত বন্দেগীর মাধ্যমে যেন কাটাইতে পারি, এর মাধ্যমে যেন লাইলাতুল কদরের ফজিলত হাসিল করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।